আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু ভালো লাগা, ভালোবাসা, ঘৃণার সমস্ত জায়গা আছে। আমাদের অনেকের অনেক কাজ ভালো নাও লাগতে পারে, অনেকের অনেক কাজকে আমাদের অতিরিক্ত ভালো লাগতে পারে। তো এই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের নেচারের মধ্যে একটা টার্মস রয়েছে, সেটা হচ্ছে গিবত করা। মানে সহজ কথা হচ্ছে তার সমালোচনা করা, কুসমালোচনা করা, এটাকে বলা হয় গিবত করা। চল দোস্ত, ওর এই সমস্যা আছে, ওর এই ভালো না, ওর অমুক ভালো না, তমুক ভালো না। এবং আমরা অবচেতন মনে মাঝে মাঝে কি হয়, এই গিবত করতে করতে আমরা জিনিসটাকে খুব মজাদার বানায় ফেলি, মানে আমাদের ভালো লাগতে শুরু করে। আমাদের অবচেতন মনে আমরা দুই বন্ধু আরেকজনকে নিয়ে বা আননোন কোনো একটা ব্যক্তিকে নিয়ে হোক বা নোন কোনো ব্যক্তিকে নিয়ে হোক কথা বলতে থাকি এমন ধরনের, এবং এটা অনেক ক্ষেত্রে আমাদের ভালো লাগে। শয়তান ভর করে ওই সময় আসলে আমাদের ঘাড়ে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি আপনার কোনো একটা বন্ধু হোক বা কোনো একটা আত্মীয় হোক, তারা যদি প্রকৃতপক্ষে ভালো চান, তার যদি মঙ্গল চান, আপনি তার উপকার হোক যদি আপনি চান, আপনি হিন্দু হন, মুসলিম হন, যাই হন না কেন, আপনার ধর্মে কিন্তু এই কথাটা স্পষ্ট স্পষ্ট জায়গায় বলা আছে যে মানুষের কল্যাণ করো। তাহলে আপনি যদি সেই ব্যক্তির ভালো চান, তাহলে প্রথম দায়িত্ব কি? তার যদি কোনো খারাপ কোনো কিছু থাকে, আপনার দায়িত্ব হচ্ছে সেগুলোকে ধরিয়ে দেওয়া, রাইট? তাকে যে ভাই বা বোন বা চাচা মামা খালা, মনে হয় জিনিসটা এমন করে না করে যদি এমনভাবে করতা তোমার মনে হয় ভালো হইতো। হয়তো অনেক ক্ষেত্রে সে রিয়াকশান দিতে পারে। সে যদি রিয়াকশান দেয়, আপনার আসলে তাকে আর নতুন করে পথ দেখানো দরকার নাই, because সে মানুষটা আসলে শুধরানোর না। বাট তাকে আপনি অন্তত পক্ষে অ্যালার্ট করতে পারেন যে তোমার মনে হয় এই জিনিসটা একটু চেঞ্জ করলে একটু বেটার হবে। তার মানে আপনি সার সামনে গিয়ে তাকে সামনাসামনি বসিয়ে তাকে একটু বোঝালেন, এতে তার উপকার হলো। কিন্তু আপনি যখন তাকে এটা না বলে আপনি এই জিনিসটাকে একটু নেগেটিভভাবে নিলেন, যে আপনি আপনার প্রতিবেশীর সাথে বা আপনার বন্ধুর সাথে তাকে নিয়ে উল্টে সমালোচনা করতেছেন, উল্টে গিবত করতেছেন, এটা আপনি খেয়াল করেন, এতে তার কিন্তু কোনো উপকার হইতেছে না, ক্ষতি হইতেছে না, সে যা তাই আছে। উল্টে আপনি আপনার নিজের মানসিকতাকে নিকৃষ্ট বানাচ্ছেন দিন দিন। এই কাজটা আসলে আমরা যদি করা থেকে বিরত থাকি, তাহলে কিন্তু আমাদের মনে অন্যের প্রতি শ্রদ্ধা জাগবে। অন্যের প্রতি জাজমেন্টাল হওয়া থেকে ও যদি খারাপ কোনো কিছু করতে যায়, ওর যদি খারাপ কোনো কিছু নেশা তৈরি হয়, তো আমরা তাকে যদি একটু বলি যে ভাই বা বোন দেখো তুমি এখান থেকে একটু বেরিয়ে এভাবে চলো, মনে হয় তোমার জীবন ভালো হবে, তাহলে কিন্তু সেটাই মঙ্গল। পারতপক্ষে আমি যদি আমার জীবনের কথা বলি, আমি আসলে একটু সেলফিশ টাইপের মানুষ। আমি আসলে মানুষের ভালো মন্দ খুব একটা বেশি আমি মানে আমার মাথার মধ্যে জিনিসটা আমি রাখি না। কারণ আমি যারা দেখেছি যে একটা মানুষকে নিয়ে যদি আমি অতিরিক্ত পরিমাণ অবসেস থাকি, আমার সবসময় আসলে তার কথাই মাথার মধ্যে চলতে থাকে। সুতরাং আমি সবসময় চেষ্টা করি যে একটু সিমসাম থাকার জন্য। বাট যদি আমার কাছে মনে হয়, সেটা আমার সিনিয়র হোক জুনিয়র হোক, যে তার একটা জিনিস মনে হয় খারাপ করতেছে বা সে এই পথে গেলে সম্ভবত তার লাস্ট পর্যন্ত অবস্থাটা খুব একটা ভালো হবে না, আমি তাকে মন খুলে বলি। এতে সে যদি আমাকে খারাপ জানে, আমার আসলে কোনো কিছু আসে যায় না, কারণ আমি তার ভালোই চাইছি। সুতরাং আমাদের মধ্যে মনে হয় আমরা এই স্বভাবটা গড়ে তুলতে পারি যে গিবদের বদলে সামনাসামনি কথা।
গিবত তো আপনি সারা জীবনভরই করতে পারেন, গিবতের কোনো বেনিফিট নেই এবং গিবত কিন্তু একটা পাপ। আপনার ধর্মে গিবত করাকে কিন্তু ডিরেক্টলি পাপ হিসেবে আখ্যা দেওয়া আছে, আপনি যে ধর্মের হন না কেন, এটা ডিরেক্ট একটা পাপ, এটা একটা অন্যায়। সুতরাং আপনি গিবত বাদ দেন, গিবত বাদ দিয়ে সেই মানুষটাকে যদি আপনি তার ভালো চান, আপনি তাকে বোঝান, তাকে বলেন যে এই পথটা তোমার। আর সমালোচনাকারী, যেমন এই জিনিসটা মোস্টলি অনেক ক্ষেত্রে কি হয়, দেখা যাচ্ছে দুইজন মহিলা বসছেন, একে অন্যের সমালোচনায় বিভোর, মানে কথা বলার টপিক পাচ্ছে না, সুতরাং কথা বলার টপিক বানাতে হবে, পয়দা করতে হবে। এই ধরনের কাজে আপনার মানসিকতা নিকৃষ্ট হবে এবং আপনাকে মানুষ পছন্দ করবে না। সুতরাং আপনাকে যদি আপনি একটু বিশ্বমানে বানাতে চান, আপনি যদি চান যে না আলটিমেটলি আমার সন্তান ভালো কিছু শিখুক আমার থেকে, আপনি গিবতকে পরিত্যাগ করেন, মানুষের কুসমালোচনা পরিত্যাগ করেন, কনস্ট্রাকটিভ সমালোচনা করেন, তাকে বোঝান, তাকে তার পথ দেখান, সে যে ভুলগুলো করছে সেগুলো যাতে না করে সেটা দেখান, তাহলে তারও মঙ্গল হবে, আপনারও মঙ্গল হবে এবং সমগ্র পৃথিবীর সব কিছুতে দেখবেন আপনি শুধু কল্যাণই দেখতে পাবেন। আদারওয়াইজ এত পরিমাণ ঘৃণা ছড়িয়ে লাভ নাই। আপনি যতই ঘৃণা ছড়ান, ঘৃণার সাথে ঘৃণা ছড়ালে বা ঘৃণার সাথে ঘৃণা যোগ করলে ঘৃণারও বাড়ে। ঘৃণাকে তখনই বাদ দেওয়া যায় যদি তার মধ্যে ভালোবাসা যোগ করা যায়। ঘৃণাকে শুধুমাত্র ভালোবাসায় বদল করতে পারে। অন্ধকারকে যেমন আলো সরিয়ে দিতে পারে, অন্ধকারের সাথে অন্ধকার মিশালে কি হয়? অন্ধকার হয়। অন্ধকারকে কাটানোর জন্য একমাত্র আলো লাগে। Be the light and face the light. Thank you very much.